হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে ইলেকট্রিক বিটার ছাড়া নর্মালি হাতে কিভাবে খুব সহজেই কফি তৈরি করে নিতে পারবেন। তো সেই রেসিপিটা নিয়েই আজকে হাজির হয়ে গেলাম। তো চলুন দেরি না করে ঝটপট দেখে নেই। তো প্রথমে এখানে আমি যেটা করব, এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের ভেতরে আমি দিয়ে দিলাম 2 চা চামচ চিনি। তো এই চিনিটাকে গলে আসা অবধি পর্যন্ত এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই চিনিটাকে দিয়ে কিন্তু আমি একটা ক্যারামেল তৈরি করে নেব প্রথমে। তো দেখুন চিনিটা কিন্তু আমার গলে গেছে। আর এটা এরকম গলে আসার পরে কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে পানি, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পুড়ে গেলে কিন্তু কফিটা তেতা হয়ে যাবে। তো তেতো হলে কিন্তু সেটা আসলে খাওয়া মুশকিল। তো দেখুন এখানে কিন্তু আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়েছি। আর আমি যেই গ্লাসে কফিটা রেডি করে নেব সেই গ্লাস মেপেই কিন্তু আমি পানিটা এখানে অ্যাড করেছি। তো আমি মেজারমেন্ট কাপ দিয়েও মেপে দেখেছি 2 কাপ পানি এখানে হয়েছে। তো এরপর এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। আর গুঁড়ো দুধটা দিয়ে তারপর কিন্তু এটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন এভাবে ফেটিয়ে নেওয়ার জন্য, তাহলে দেখবেন উপর দিয়ে কিন্তু গুঁড়ো দুধটা ভেসে থাকবে না বা সরের মতো একটা ভাব সেটাও থাকবে না। তো দুধটা জাল হতে হতে এদিকে আমি কফির যে ক্রিমটা সেটা তৈরি করে নেব। তো এর জন্য যেই গ্লাসটাতে তৈরি করে নেব সেটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি 1 প্যাকেট কফি নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম একটা প্যাকেট নেওয়ার জন্য, তাহলে দেখবেন এই পুরো 1 গ্লাস কফি তৈরি হয়ে যাবে। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ কফি। তো এরপর অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ চিনি। চিনিটা এখানে আপনারা একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, কারণ অনেকেই মিষ্টিটা কম বেশি খায় অনেকেই। তো এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো এখানে আমি 2 চা চামচ দুধ অ্যাড করে দিলাম। আর আমি যে দুধটা জাল করে নিয়েছি সেখান থেকেই কিন্তু 2 চা চামচ দুধ অ্যাড করে দিয়েছি। তো এখন এটাকে একটু চামচ দিয়ে এভাবে নাড়তে হবে। একটু নরম হয়ে আসার পর তারপর এখানে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু ক্রিমটাকে তৈরি করে নেব। তো দেখুন এই যে এইভাবে হ্যান্ড উইক্স দিয়ে তারপর কিন্তু এইভাবে হাত দিয়ে করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে। ইলেকট্রিক বিটার দিয়ে করলে যেরকম 1 মিনিটও সময় লাগে না, এটা একটু সময় নিয়ে করতে হবে। তো দেখুন এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি যথেষ্ট চেষ্টা করেছি। তো ক্রিমটা মোটামুটি হয়েছে। আপনারা এইভাবে ইলেকট্রিক বিটার ছাড়া এভাবে হাত দিয়ে খুব সহজেই কফিটা তৈরি করে নিতে পারবেন। তো এরপর আমি যেই জাল করে দুধটা রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। তো চামচ দিয়ে একটু নেড়ে নেবেন। তো দেখুন পারফেক্টলি তৈরি হয়ে গেলো আমার কফি রেসিপিটা। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন।
আর আজকে আমার এই কফি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।